আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Projonmo Tv-তে। আপনাদের সাথে আছি আমি সাদিয়া মুগ্ধ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন তিনি অস্থায়ীভাবে ওয়াশিংটন ডিসির পুলিশ বিভাগের নিয়ন্ত্রণ নিচ্ছেন। শহরটিতে আটশো জন ন্যাশনাল গার্ড সেনা মোতায়েন করারও ঘোষণা দিয়েছেন তিনি। ট্রাম্প বলছেন, অপরাধমূলক কর্মকাণ্ড বৃদ্ধির প্রবণতা থেকে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিকে রক্ষা করতে এমন পদক্ষেপ জরুরি ছিল। বিভিন্ন তথ্য উপাত্ত অনুসারে দুই হাজার তেইশ সালে ওয়াশিংটন ডিসিতে সহিংস অপরাধের ঘটনা বৃদ্ধি পেলেও তারপর থেকে তা দ্রুত কমছে। ট্রাম্প কেন শহরটিতে ন্যাশনাল গার্ডের সদস্যদের মোতায়েন করলেন, তাদের কাজ কি, সেখানে ন্যাশনাল গার্ড মোতায়েনের প্রয়োজন ছিল কিনা, এ বিষয়গুলো জেনে নেওয়া যাক। ট্রাম্প কি ঘোষণা দিয়েছেন? আটাত্তর মিনিটের এক সংবাদ সম্মেলনে ট্রাম্প ঘোষণা করেন, ক্রমবর্ধমান অপরাধ মোকাবেলার জন্য কেন্দ্রীয় সরকার ডিস্ট্রিক্ট অব কলম্বিয়া অর্থাৎ ডিসি মেট্রোপলিটন পুলিশ বিভাগকে নিজেদের নিয়ন্ত্রণে নেবে। ট্রাম্প বলেন, আমি আমাদের দেশের রাজনীতিকে অপরাধ, রক্তপাত, বিশৃঙ্খলা, অসচ্ছলতা, এমনকি তার চেয়ে খারাপ অবস্থা থেকে রক্ষা করার জন্য এক ঐতিহাসিক পদক্ষেপের ঘোষণা দিচ্ছি। ওই সংবাদ সম্মেলনে মার্কিন অ্যাটর্নি জেনারেল পাম বন্ডিও উপস্থিত ছিলেন। তিনি কেন্দ্রীয় সরকারের অধীনে শহরের পুলিশ বাহিনীকে পরিচালনা করবেন। ট্রাম্প বলেন, এটা ডিসির স্বাধীনতা দিবস, আমরা আমাদের রাজধানীর নিয়ন্ত্রণ ফিরে পেতে যাচ্ছি। ট্রাম্প আরও বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে আমার যে ক্ষমতা আছে তার আওতায় আমি District of Columbia Home Rule অ্যাক্টের সাতশো চল্লিশ ধারা ব্যবহার করে ডিসি মেট্রোপলিটন এবং পুলিশ বিভাগকে সরাসরি কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে নিচ্ছি। ট্রাম্প ন্যাশনাল গার্ড মোতায়েন করারও ঘোষণা দিয়েছেন তিনি। ট্রাম্প বলেন, আমি ওয়াশিংটন ডিসিতে আইন শৃঙ্খলা ও জননিরাপত্তা পুনঃপ্রতিষ্ঠার জন্য ন্যাশনাল গার্ড মোতায়েন করছি এবং তাদের যথাযথভাবে কাজ করার অনুমতি দিতে যাচ্ছি। মার্কিন প্রেসিডেন্ট বলছেন, তিনি রাজধানীর গৃহহীন মানুষের সরানোর পরিকল্পনা করছেন, কিন্তু কিভাবে এটা করা হবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য তিনি দেননি। উনিশশো তিয়াত্তর সালের হোম রুল অ্যাক্ট আসলে কি? উনিশশো তিয়াত্তর সালের হোম রুল অ্যাক্ট হলো এমন একটি মার্কিন আইন যা প্রথমবারের মতো ওয়াশিংটন ডিসিকে স্বায়ত্তশাসনে চলার সুযোগ দিয়েছে। ওয়াশিংটন ডিসি যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকারের একটি আসন। এটি যুক্তরাষ্ট্রের একমাত্র শহর যেটি পঞ্চাশটি অঙ্গরাজ্যের কোনোটিরই অন্তর্ভুক্ত নয়। আর এ কারণে মার্কিন কংগ্রেসে ওয়াশিংটন ডিসির কোনো নির্বাচিত প্রতিনিধিত্ব নেই। উনিশশো তিয়াত্তর সালের আগ পর্যন্ত প্রায় একশো বছর ধরে শহরটি পরিচালনার দায়িত্ব পালন করতেন প্রেসিডেন্টের নিয়োগকৃত তিনজন কমিশনার। উনিশশো তিয়াত্তর সালে তৎকালীন President Richard Nixon Home Rule Act নামক আইনে স্বাক্ষর করেন। এর মধ্য দিয়ে ওয়াশিংটন ডিসির বাসিন্দারা নিজেদের মেয়র আর নগর পরিষদ নির্বাচন করার সুযোগ পেলেন। অবশ্য ওই আইনে বলা আছে, বিশেষ বা জরুরি পরিস্থিতিতে প্রেসিডেন্ট চাইলে শহরের পুলিশ বাহিনীকে নিজের নিয়ন্ত্রণে নিতে পারবেন। দুই হাজার বিশ সালে জর্জ ফ্লয়েডের হত্যার ঘটনায় দেশজুড়ে বিক্ষোভ চলার সময় ট্রাম্প এমন পদক্ষেপ নেয়ার হুমকি দিয়েছিলেন। কেন্দ্রীয় সরকারের প্রয়োজনে ওয়াশিংটন ডিসির পুলিশ বাহিনীকে ব্যবহার করা যায়।
প্রেসিডেন্ট চাইলে ওয়াশিংটন ডিসির পুলিশ বাহিনীকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারেন, আর যদি তিনি কংগ্রেসকে জানান তাহলে ত্রিশ দিন পর্যন্ত পুলিশকে ব্যবহার করা যায়। ট্রাম্প বলেছেন, তিনি প্রথম আটচল্লিশ ঘন্টার পরও ডিসি পুলিশকে কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে রেখে ব্যবহার করতে চান এবং এ ব্যাপারে তিনি যথাযথ কর্তৃপক্ষকে জানাবেন। ওয়াশিংটন ডিসির মেয়র মিউরেল বাউসার বলেছেন, পুলিশ এখনও নগর প্রশাসনের অধীনেই কাজ করছে। তিনি বলেন, স্পষ্ট করেই বলছি, পামেলা স্মিথ মেট্রোপলিটন পুলিশ বিভাগের প্রধান এবং তার নির্দেশনায় তিন হাজার একশো পুলিশ সদস্য কাজ করেন। বাউসার আরও বলেন, আমাদের প্রাতিষ্ঠানিক কাঠামোতে কোনো পরিবর্তন আসেনি, নির্বাহী আদেশেও আলাদা কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম পলিটিকোর এক প্রতিবেদনে বলা হয়, কেন্দ্রীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ভবন ও জাতীয় স্মৃতিস্তম্ভগুলোকে সুরক্ষার কাজ করবে। ন্যাশনাল গার্ডের কাজ কি হবে? যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীগুলোর বিবৃতি অনুযায়ী যে কোনো মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতার জন্য একশো থেকে দুইশো ন্যাশনাল গার্ড সেনা প্রস্তুত থাকবে। প্রশাসনিক কাজ, জিনিসপত্র সরবরাহ এবং মাঠে উপস্থিত থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা সহ বিভিন্ন কাজ করবে তারা। টাইটেল থার্টি টু স্ট্যাটাস অনুসারে ন্যাশনাল গার্ড পরিচালিত হয়, অর্থাৎ তারা স্থানীয় সরকারের অধীনে পরিচালিত হবে। তবে তাদের তহবিল যোগাবে কেন্দ্রীয় সরকার। এক্ষেত্রে তারা পসি কমিটাটাস আইন মেনে চলতে বাধ্য। এ আইনে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সদস্যদের আইন শৃঙ্খলা রক্ষার কাজে যুক্ত হওয়া নিষিদ্ধ করা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ বলছেন, চলতি সপ্তাহে ন্যাশনাল গার্ডের সেনারা ওয়াশিংটন ডিসিতে যাওয়া শুরু করবেন। সিএনএন এ প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, মোতায়েন হওয়া সেনারা রাস্তায় টহল দেওয়ার সময় প্রকাশ্যে রাইফেল বহন করবেন না বলে মনে করা হচ্ছে। সম্ভবত তারা কাছাকাছি কোথাও তাদের অস্ত্র রাখবেন, যেমন তারা তাদের ট্রাকে অস্ত্রগুলো রাখতে পারেন, যেন প্রয়োজন হলে আত্মরক্ষার কাজে সেগুলো ব্যবহার করা যায়। হেগসেথ বলছেন, পেন্টাগন আরও কিছু ন্যাশনাল গার্ড ইউনিট ও অন্য বিশেষ ইউনিটকে আনতে প্রস্তুত রয়েছে, তবে তিনি এ ব্যাপারে বিস্তারিত বলেননি। শহর থেকে গৃহহীনদের সরানোর জন্য সেনারা সাহায্য করবেন কিনা জানতে চাইলে হেগসেথ বলেন, সেনারা স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা করবেন। প্রতিরক্ষা মন্ত্রী বলেন, আমাদের কাজ হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশে থাকা। এখানে শেষ করছি আজকের আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।